গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে প্রায় 15-20 দিন পর আমি আজকে ভ্লগ করছি। তো আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে 5টা। দেখো ঠান্ডাটা কিন্তু বেশ পড়েছে, মানে খুব পড়েনি, তাও মোটামুটি একটু সকালের দিকটা লাগছে আর কি। তো ঘুম থেকে উঠে পড়েছি, অনেকক্ষণ আগেই উঠেছি। তো ডলুর তো স্কুল আছে আজকে, যেহেতু বুধবার। তো আজকে সারাটা দিন কি কি করছি তোমরা দেখতে থাকো, কারণ আজকে অনেক দিন পরে ভিডিও করছি, জানি না কি করব, কতটা কি শেয়ার করতে পারবো। এতদিন কেন ভিডিও করিনি, কি বৃত্তান্ত সব তোমাদেরকে বলবো। তো চলো এখন ডলুকে ওঠাবো, ডলুর টিফিন বানাবো, তো দেখতে থাকো আর তোমাদের সাথে একটু একটু করে কথা বলবো। তা এতদিন যে ভিডিও করতে পারিনি তার মেন একটা কারণ হচ্ছে সেই পুজোর থেকে আমাদের ডগ ক্রেশে তো সব বাচ্চাগুলো ছিল, তোমরা জানো। তোমাদেরকে আমি আমার ইটিং শো চ্যানেলেও বলেছিলাম যে এখন হয়তো রেগুলার বেসিসে ভিডিও সেইভাবে করতে পারবো না। তো মোটামুটি যাদের চেক আউট হলো, তারপরে বেশ কিছু জনের ট্রায়াল ছিল, তারপরে আর একটা প্রবলেমে পড়েছিলাম, সেটাও তোমাদের সাথে কালকে বা পরশু দিনকে শেয়ার করব, নিশ্চয়ই শেয়ার করব। আমি কোনো বার্থডে ভ্লগ দিইনি সেদিনকে, কোনো ইটিং শো করিনি, কোনো স্পেশাল কিচ্ছু করিনি। তো কেন করিনি কি বৃত্তান্ত সব তোমাদেরকে বলবো। তো আজকে ডলুকে টিফিনে দেবো হচ্ছে আজকে চাউমিন বানিয়ে দেবো, কারণ এখন তো জানোই বাচ্চা বড় হচ্ছে, তারপরে বন্ধুদের এক একজন এক এক রকম টিফিন নিয়ে যায়, সব শেয়ারিং হয় আর কি, ঠিক আছে। তা এখন দেখতেই পাচ্ছ এখন আলু কাটছি। আর আমার ডলু তো মানে কোনো রকম পেঁয়াজ টেয়াজ কিচ্ছু খেতে চায় না, একদম পছন্দ করে না, ভেজিটেবলটা খেয়ে নেয়, কিন্তু ওই চাউমিনে পেঁয়াজ বা ওই ম্যাগি ফ্রাইতে পেঁয়াজ এইসবও একদমই পছন্দ করে না। তো এখন আলু কেটে নিচ্ছি, ডলুকে ডেকেছি, ও ঘুম থেকে উঠে পড়েছে। তো চলো আগে ও টিফিনটা বানিয়ে নিই। সেই পুজোর পর থেকে আমি মর্নিং ওয়াকে যাওয়া স্টপ করেছি, আর এই বছর যেতে পারবো বলে তো এখন মনে হচ্ছে না। স্বাভাবিক ব্যাপার, একটু হলেও ওয়েট গেইন করেছি, সেটা দেখে আমাকে বুঝতেই পারছো। কারণ এই দেখো শীত পড়ে যাচ্ছে, কারণ এখন ৫:৪৫টার সময় সকাল হচ্ছে, এর আমি যদি এখন হাঁটতে চলে যাই, তারপরে ডলুকে এসে টিফিন করা সব কিছু লেট হয়ে যাবে। জানি না এইবার আর এই বছর মনে হচ্ছে না আর হবে। আমি এই একটা কারণে শীতকালে একদম পছন্দ করি না, কিন্তু যা গরম পড়েছিল এইবার শীতকালকে ভালোবাসতে হবে দেখছি এইবার একটু একটু করে। এখন একটু গরম জল করে এখন একটু লেবু জল খাচ্ছি। তো ডলুদের স্কুল থেকে বলেছে যে চাউমিন, স্যান্ডউইচ, ব্রেড বা যাদের কলা বা ফ্রুটস খেতে পছন্দ করে সব কিছু নিয়ে যেতে পারবে, বাট বয়েলড এগ দেওয়াটা ম্যান্ডেটরি। কিন্তু যেহেতু ডলু সকাল সকাল বয়েলড এগটা খেতে পারবে না, বা বাই চান্স যদি গলায় লাগিয়ে ফেলে, কারণ ওকে বয়েলড এগটা যখন আমরা সামনে থাকি তখনই আমরা খাওয়াই, তো সেই জন্য ওকে বয়েলড এগটা দিচ্ছি না, একদম চাউমিনের মধ্যে এগ দিয়ে দিচ্ছি। আর ওর অনেক ফ্রেন্ডসরাই সব চাউমিন, না হলে কেউ ম্যাগি, তারপরে কেউ লুচি তরকারি এইসব সকালবেলায় নিয়ে যায়। তা এই চাউমিনটা করে রাখলাম, ও এখন একটু নিয়ে যাবে আর বাকিটা এসে খাবে, কারণ এতটাও টিফিন খেতে পারে না। আর ওকে এখন উঠিয়ে ব্রাশ করাচ্ছি, আর এটা আমাকে এখন বেশ কয়েকদিন ধরেই করাতে হচ্ছে।
সেটা তোমাদেরকে আস্তে আস্তে সবই বলবো। তোকে আর এখন দেখো বাইরে একটু একটু ঠান্ডা পড়েছে, স্কুল থেকে বলেছে যে ফুল স্লিভ শার্ট পরে যেতে আর সোয়েটার পরে যেতে। তো কিছুতেই ফুল স্লিভ পরবে না, সোয়েটার পরবে না। সোয়েটারটা ঠিক স্কুলে ঢোকা মাত্রই সোয়েটারটাকে খুলে দেয়। বাই চান্স যদি ঠান্ডাটা লেগে যায় ভয় লাগে না বলো, এই ওয়েদারটা এরকম। তো এই দেখো একদম ফুল প্রোটেকশন নেওয়া কমপ্লিট হয়ে গেছে, টিফিন দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, এখন স্কুল যাবার পালা। তো এখন চলো ও এখন স্কুল চলে যাক, তারপরে আমার আবার গতানুগতিক কাজ শুরু হবে।
টাটা। টাটা ডলু। নাকেটা টান। টাটা, গুড গার্ল হয়ে থাকবে। টাটা।
এই দেখো ডলু চলে গেল স্কুলে, আর কি সুন্দর হালকা হালকা একটা রোদ উঠেছে, আর ঠান্ডা হাওয়াটাও দিচ্ছে ভালোই। আর এই দেখো আমার মা উচ্ছের গাছ লাগিয়েছে, উচ্ছে গাছ লাগিয়েছে। তো ডলু তো চলে গেল স্কুলে। তো এখন সেই গতানুগতিক জীবন, এখন চা করার পালা, সৌরভ আসবে ওকে দিয়ে। আর এই দেখো এই সেরামিকের কাপগুলো গতকালকে বাগুইআটি গেছিলাম, এই বাগুইআটি থেকে কিনেছি, 50 টাকা করে দাম নিয়েছে। কি সুন্দর দেখতে না। আমার এক কফি কাপে বেশি দিন খেতে ভালো লাগে না, কারণ আমি তো ভীষণ কফি খেতে ভালোবাসি, তোমরা সবাই জানো। তা আমি এই এক সপ্তাহ বেশি আমার বেশি ভালো লাগে না খেতে, সেই জন্য মনে হয় একটু পাল্টে পাল্টে খাই। আর এই কাপগুলো বেশ বড়, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু COMMENT করে জানিও। তো চলো এখন আগে চাটা করে নিই। তো চলো চা খাওয়া কমপ্লিট করে এখন বাজার যাওয়ার পালা, কারণ আজকে আমাদের ফ্ল্যাটের নিচে যে দাদা বসে সবজি নিয়ে, তো সে আজকে বসেনি। তো আজকে যাচ্ছি হচ্ছে বাগুইআটিতে। বাগুইআটিতে শুধু ওই মাংসটা বাচ্চাগুলোর জন্য আনতে যাই, বাদবাকি সব সবজি তো ফ্ল্যাটের নিচেই পেয়ে যাই, অসুবিধা হয় না। আর এইখান দিয়ে যখন যাচ্ছি না, স্কুটিতে চাপলে এই দিকটা দিয়ে এত একটা ঠান্ডা লাগে, মানে ভীষণ ভালোও লাগে, এই মিঠা রোদটা বেশ ওঠে, খুব ভালো লাগে। তো এই দেখো আমাদের চালপট্টির এই জায়গাটায় রাস্তাটা কত বড় করেছে, মানে এখনও যদিও কাজ হচ্ছে, তবুও এখনও রাস্তাটা বেশ এখন চওড়া করে দিয়েছে। তো দেখাই যাক আজকে কী কী নেব। সবজি নেব, ডোনাদের, তারপরে চিকেন নেব, আর ওই টুকটাক নিয়ে নেবো।
500 দাও। কত পেঁপে? কত?
শীতকালের একটা সুবিধা কি, ভ্যারাইটিস সবজি খাওয়া যায়। এই দেখো পুরনো গাজরও আছে আর এই নতুন গাজর আছে। তো নতুন গাজর নিয়েছি 300। আর কত যে ফুলকপি এসছে বাপরে বাপ। আর বেগুন, তারপরে সাদা বেগুন, কড়াইশুঁটি, আমাদের এখানে কড়াইশুঁটি 400 টাকা কিলো, মানে 40 টাকা করে শ। তারপরে আজকে ধনে পাতা নিলাম একটু, 100 গ্রাম ধনে পাতা। তো রান্না এখনও কী হবে কিছু সিলেক্ট হয়নি, তো চলো এখন বাড়ি যাই। তা আজকে লাঞ্চের মেনুতে ছিল হচ্ছে সবজি দিয়ে চিকেন একদম পাতলা করে ঝোল। আর তোমাদেরকে বললাম তখন যে ধনে পাতা এনেছি, মানে ধনে পাতা নিয়েছি, তো ধনে পাতা বাটা, ব্যাস একদম সিম্পল লাঞ্চ মেনু। শীতের প্রথমেই ধনে পাতা বাটা খাওয়া হয়ে গেল। তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এরকম উইন্টারের সবজি দিয়ে বেশ চিকেনটা খেতেও ভীষণ ভালো লাগে। তো এখন এটা খেয়েই এখন ইটিং শো করবো, দিয়ে তোমাদের সাথে আবার পরে দেখা করছি। সকালে আজকে সেই চা খাওয়ার পরে প্লাস বাজার থেকে আসার পর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি। তোমাদেরকে লাঞ্চে কী খেয়েছি সেটাও তোমাদেরকে দেখালাম, কিন্তু তারপরে মাঝখানে কি করেছি সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ আমাদের একটা ডগি এসেছিলো ট্রায়ালে। তো সেই ডগিটা হচ্ছে অ্যামস্টাফ, নাম নিশ্চয়ই শোনোনি, বা যারা হয়তো শুনেছো তারা বলতে পারবে। আমরা তো ওই ফার্স্ট টাইম ওর মুখোমুখি হলাম। তো ওর পেরেন্টসরা খুব রিকোয়েস্ট করছিলো আমাদেরকে যে ওকে একবার ট্রায়াল করানোর জন্য, মানে ওকে জাস্ট আজকে একবার দেখাতে নিয়ে এসেছিলো, কারণ এই ধরনের টেরিটোরিয়াল ব্রিড আমরা রাখি না, কারণ অন্য ডগদের সাথে কীরকমভাবে থাকবে না থাকবে। তো সেই জন্য উনি ওকে নিয়ে এসেছিলো বাচ্চাটাকে। ওর নেক্সট উইকে মোস্ট প্রবাবলি আমরা একটা ট্রায়াল করাবো এক দুদিনের, তো সেই জন্য ওকে নিয়ে অনেকটা সময় কেটে গেছে, তো সেই জন্য তো আর কিছু হয়নি। আর এখন দেখো রেডি হয়ে গেছি, আজকে যাব হচ্ছে ফার্স্টে তো আজকে যেহেতু বুধবার ডলুর ডান্সের ক্লাস আছে, ওখানে যাব। তারপরে আমি আর ডলু আর একটা জায়গাতেও যাব। কথা ছিল আমি ডলু আর সৌরভ যাব, কিন্তু সৌরভ বললো আমি যাব না, আমি ওদের কাছে আছি, তুমি আর ডলু চলে যাও। তো ডলুর 7:45টার সময় ডান্সের ওখানে ছুটি হবে, দিয়ে তারপরে আমরা চলে যাব। কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাবো, আর কেন সেখানে যাব সেটা তোমাদেরকে আমি নেক্সট টু নেক্সট ভিডিওতে বলবো। তো এখন বাজে হচ্ছে 5:30। ফার্স্টে আমি যাব হচ্ছে জুতো কিনতে, মানে ডলুর জন্য, ওর পিটি শুটা। ওর বছরে দুটো করে এখন জুতো লাগছে, মানে এত ওর পা বেড়ে যাচ্ছে কিভাবে আমি বুঝতে পারছি না। ওর পাঞ্জা এত চওড়া হয়ে গেছে, যার জন্য ওর এই জানুয়ারি মাসে ওর যখন স্কুলের স্পোর্টসটা হলো তখন একটা পিটি শু কিনে দিলাম, যে হোয়াইট কেটসগুলো হয়। তো আবার আজকে একটা কিনতে হবে, কারণ আগামীকাল থার্সডে, আগামীকাল ওর পিটি আছে, তারপরেই ওদের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম আছে, প্লাস স্পোর্টস আছে। তো সেই জন্য এখন একটা কিনছি, পরে আবার তো আর একটা কিনতে হবে। তো দেখো এখন এই ড্রেসটা পরে আমি রেডি হয়ে গেছি, ওইখান থেকে যাব হচ্ছে সোজা ডান্স ক্লাসে। তো চলো এখন যাই আগে।
ওই তো। কি?
বাবা, ও বাবা, আজকে না আমাদের স্কুলে একটা বাটারফ্লাই একটা জানলা থেকে তুলেছিল।
হ্যাঁ, হ্যাঁ। বাবা দিয়ে খরগোশ খরগোশ তুই? হ্যাঁ।
তো এই দেখো ডলুর ডান্স ক্লাস কমপ্লিট হয়ে গেছে। তো ওকে ওইখানেই ড্রেস চেঞ্জ করিয়ে দিলাম, কারণ আমি এক্সট্রা ড্রেস ক্যারি করেছিলাম। আর যাবো সেই নাগের বাজার, এখান থেকে ডাইরেক্ট টোটো বুক করবো। তো ওকে দেখো এখন এই পঞ্চুটা পরিয়ে দিয়েছি, কেমন লাগছে ওকে COMMENT করে জানিও। খুব মিষ্টি লাগছে না ব্ল্যাক কালারের পঞ্চুটা? এটা ওকে আমার ক্রিসে একটা বাচ্চা, তার পেরেন্টস ওকে গিফট করেছিল, দার্জিলিং গেছিলো, এরকম আরও দু তিনটে ওকে গিফট করেছে। আমার ভীষণ ভালো লাগে, আমি ছোটোবেলায় ভীষণ পরতাম। তো এখন দেখো টোটো বুক করে নিয়েছি, যাবো হচ্ছে সেই নাগের বাজার। তো ওখানে একটা ক্লিনিক আছে, ডেন্টাল ক্লিনিক। তো ওখানে ওর যে পেডিয়াট্রিক যে আছেন উনি আমাদেরকে ইনভাইট করেছে, কারণ ওনার ডগ অলরেডি আমাদের কাছে থাকে। তো ওখানে কেন যাচ্ছি, কি বৃত্তান্ত, সেইগুলো তোমাদের সাথে ডিটেলসে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। কারণ কি হয়েছিল এতদিন, কেন আমি ভিডিও করতে পারিনি, আমি কেন আমার বার্থডেতে ভিডিও করতে পারিনি, তো সেগুলো সব তোমাদেরকে জানাবো। তো দেখো এখন আমাদের ফ্ল্যাটের নিচে দিয়েই যাচ্ছি, তো আর পৌঁছাতে হয়তো হার্ডলি 5 মিনিটস লাগবে, কারণ আমাদের সেই জ্যাংড়া চৌমাথা থেকে আমাকে ওইখানেই আমাদের বাড়ির ওপর দিয়েই যেতে হবে। তো চলো এখন যাওয়া যাক।
চ চ চ। বলো আন্টি আমি চলে এসেছি।
অবশ্যই অবশ্যই করে তোমরা সবাই একটু ট্যাগ করো আমাদের ইয়েকে। এই যে সবাই এদিকে তাকান।
এদিকে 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 এদিকে, ওই যে ভাই কই, ভাই
হ্যাপি চিলড্রেন্স ডে সবাইকে।
ভাইয়া
সৃষ্টি ভালো আছো? সৃষ্টি দাঁড়াও, সৃষ্টি সৃষ্টি আমরা বাইরে গিয়ে করি, ধরি ওকে। সৃষ্টি
ওটা কাজে।
এই যে চল বাইরে যাই। সৃষ্টি দাঁড়া, সৃষ্টির গিফটের সময়।
তো 14 তারিখ, আগামী 14ই নভেম্বর যেহেতু চিলড্রেন্স ডে, তো সেই জন্য আজকে ছোট্ট করে একটা বাচ্চাদের একটা পার্টি হয়ে গেল। ওদের অনারে কেক কাটা হয়েছে, আর আমাদের দেখো প্রত্যেকে পেরেন্টসকে সিঙ্গারা, চিপস, কেক সব দেওয়া হয়েছে। আর এখন বাজে হচ্ছে 9:15। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে। আর ডলু এখানে গিফটও পেয়েছে, তো ভীষণ ভালো লাগলো, খুব সুন্দর একটা সন্ধে কাটালাম। আর এই দেখো কত গিফট পেয়েছে, এটা অবশ্যই বাড়ি এসে তোমাদেরকে দেখাচ্ছি, অনেক গিফট পেয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.